আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। কিয়ামতের সূচনা হবে সিঙ্গায় ফুৎকারের মাধ্যমে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিঙ্গা হচ্ছে ফুৎকার করার একটি যন্ত্র। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, আমি কিভাবে শান্তিতে বসবাস করব? সিঙ্গায় ফুকদানকারী ফেরেশতা মুখে সিঙ্গা নিয়ে অনবরত মস্তকে কর্ণ নিয়োগ করে রেখেছেন। কখন ফুৎকারের আদেশ হবে আর অমনি তিনি ফুৎকার দেবেন, এই সম্পর্কে পবিত্র কোরআনে বলা হয়েছে। এবং সিঙ্গায় ফুকদান করা হবে, তাতে আসমান জমিনবাসীরা মহান আল্লাহ পাকের ইচ্ছাক্রমে মাত্র কয়েকজন ব্যতীত সকলেই বেহুশ হয়ে পড়বে। অর্থাৎ মহান আল্লাহ তাআলা যাদের হুঁশ এবং জীবন রক্ষা করবেন কেবল তারাই রক্ষা পাবে। দ্বিতীয়বার ফুৎকার দেওয়া হবে, তাতে সকল মৃতরা উঠে চারদিকে দৃষ্টিপাত করতে থাকবে। সূরা জুমার আয়াত আটষট্টি। পবিত্র কোরআন ও হাদিসে দুটি ফুৎকারের কথা উল্লেখ রয়েছে। প্রথম ফুৎকারের সঙ্গে সঙ্গে সকলেই অজ্ঞান হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়বে। এরপর যখন দ্বিতীয়বার ফুৎকার দেওয়া হবে তখন সমস্ত মৃতদের ভেতরে তাদের রূহ ফিরে আসবে। তারা উঠে দাঁড়িয়ে যাবে এবং পরম বিস্ময়ে এদিক ওদিক তাকাতে থাকবে। এরপর মহান আল্লাহ তাআলার দরবারে হাজিরা দেওয়ার জন্য ফেরেশতারা তাদেরকে উপস্থিত করবেন। এই সম্পর্কে পবিত্র কোরআনে বর্ণিত রয়েছে। এবং সিঙ্গায় ফুৎকার দেওয়া হবে, এতে এরা রবের সামনে দ্রুত উপস্থিত হবে। তখন তারা বলবে, হায়রে আমাদের অদৃষ্ট, কে আমাদেরকে ঘুম থেকে জাগিয়ে দিচ্ছে? তখন তাদেরকে জবাব দান করা হবে, এটা সে ঘটনা মাত্র যে বিষয়ে মহান আল্লাহ তাআলা ওয়াদা করেছিলেন এবং রাসূলরা সত্য বলতেন। একটি ঝটিকার মতো ঘটনা ঘটবে এবং সমস্ত কিছু মহান আল্লাহ তাআলার কাছে উপস্থিত করা হবে। সূরা ইয়াসিন আয়াত একান্ন, বাহান্ন এবং তিপ্পান্ন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম এবং দ্বিতীয় ফুৎকারের মধ্যে সময়ের ব্যবধান চল্লিশ উল্লেখ করেছেন। সাহাবায়ে কেরাম তাকে জিজ্ঞাসা করলেন, চল্লিশ দিন নাকি চল্লিশ মাস নাকি চল্লিশ বছর? এই প্রশ্নের উত্তরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু বলতে পারলেন না। তিনি শুধু প্রকাশ করলেন, তা হয়তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছিলেন, অথচ আমি তা স্মরণ করতে পারছি না। দ্বিতীয়বার সিঙ্গায় ফুৎকারের পরে মৃত লাশসমূহ কবর থেকে এইভাবে দাঁড়িয়ে যাবে, যেমন নতুন বৃষ্টি পেয়ে মাটির ভেতর থেকে সবুজ ঘাস গজিয়ে ওঠে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছেন, মৃত মানুষের অঙ্গ প্রত্যঙ্গে সমস্ত অংশই কবরের মধ্যে গলে মাটিতে পরিণত হবে।
তবে কেবল একটিমাত্র হাড় গলবে না, তা থেকে কিয়ামতের দিন মানুষের দেহ সৃষ্টি করা হবে। সিঙ্গায় ফুৎকারে শুধু যে মানবকুল ধ্বংস হবে তা কিন্তু নয়, বরং সমস্ত বস্তুই ধ্বংস হয়ে যাবে। আসমান ফেটে চৌচির হয়ে যাবে, তারকাগুলো খসে পড়বে এবং নিষ্প্রভ হয়ে যাবে। চন্দ্র সূর্যের কোনো আলো থাকবে না। জমিন এক সমতল প্রান্তরে পরিণত হবে এবং পাহাড়গুলো তুলার ন্যায় উঠতে থাকবে। কোনো বিষয় কিয়ামতের আলামত হওয়ার অর্থ এটা নয় যে তা উম্মতের জন্য অকল্যাণ বয়ে আনবে, বরং কিয়ামতের আলামত বিভিন্ন ধরনের হবে। কোনোটি হবে নিষিদ্ধ ও অপছন্দনীয়। শুধু তাই নয়, উম্মতে মুহাম্মদের জন্য ব্যাপক অকল্যাণ নিয়ে আসবে, যেমন ভণ্ড নবীদের আত্মপ্রকাশ, দাজ্জালের আত্মপ্রকাশ, ইয়াজুজ মাজুজের বহিঃপ্রকাশ ইত্যাদি। আরও অনেক এমন আলামত রয়েছে যা কিয়ামত নিকটবর্তী হওয়ার প্রমাণ বহন করার সঙ্গে সঙ্গে মুসলিম জাতির জন্য খুবই ক্ষতিকর হবে। অপরপক্ষে কিয়ামতের আরও অনেক আলামত রয়েছে যাতে আমাদের জন্য প্রচুর কল্যাণ রয়েছে, যেমন আমাদের জন্য হেদায়েত ও কল্যাণের বাণী নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন, কিয়ামতের পূর্বে ইমাম মাহদির আত্মপ্রকাশ, ঈসা ইবনে মারিয়ামের আগমন ইত্যাদি। আলামত প্রকাশের ভেতরে মুসলিম জাতির জন্য অসংখ্য নিয়ামত রয়েছে। এই সমস্ত আলামত শুধুমাত্র কিয়ামত নিকটবর্তী হওয়ার প্রমাণ বহন করবে, অন্য কিছু নয়। কিয়ামতের সর্বপ্রথম আলামত হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন, কেননা তিনি হলেন সর্বশেষ নবী। তারপর কিয়ামত পর্যন্ত আর কোনো নবীর আগমন ঘটবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়াতে আগমনের অর্থ হচ্ছে দুনিয়ার বয়স শেষ হয়ে আসছে, কিয়ামত অতি নিকটবর্তী হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি এবং কিয়ামত একসঙ্গে প্রেরিত হয়েছি। এ কথা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদাত আঙ্গুল এবং মধ্যম আঙ্গুলকে একত্রিত করে দেখালেন। মহান আল্লাহ তাআলা বলেন, কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে এবং চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে। সূরা কামার আয়াত এক। হাফেজ ইবনে রজব বলেছেন, মহান আল্লাহ তাআলা চন্দ্র দ্বিখণ্ডিত হওয়াকে কিয়ামত নিকটবর্তী হওয়ার অন্যতম আলামত হিসেবে নির্ধারণ করেছেন। আলেমদের সর্বসম্মত অভিমত হচ্ছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা সংঘটিত হয়েছে। এই ব্যাপারে একাধিক সহিহ হাদিস বর্ণিত হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মক্কাবাসীরা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নবুয়তের প্রমাণ চাইল, তখন তিনি চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দেখালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে ছয়টি বস্তু গণনা করো, এর মধ্যে বাইতুল মুকাদ্দাস বিজয় করা অন্যতম। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে হিজরি ষোলো সালে বাইতুল মুকাদ্দাস বিজয়ের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী বাস্তবায়িত করা হয়েছে। মুমিন ব্যক্তি এই বিশ্বাস পোষণ করবে যে বিশ্ব সৃষ্টি ও পরিচালনায় মহান আল্লাহ তাআলার নীতি রয়েছে, যা কখনো পরিবর্তন হবে না। যেমন মহান আল্লাহ তাআলা বলেছেন, তারা কেবল পূর্ববর্তীদের দশারই অপেক্ষা করছে। অতএব আপনি মহান আল্লাহ তালার বিধানে কোনো পরিবর্তন পাবেন না এবং আল্লাহ তালার রীতিনীতিকে কোনো রকম বিচ্যুতি পাবেন না। সূরা ফাতির আয়াত তেতাল্লিশ। আমাদের পূর্বে অনেক নবী রাসূল ও নেককার লোকদের ফিতনায় ফেলে পরীক্ষা করা হয়েছে। হজরত ইয়াহিয়া ও হজরত জাকারিয়া আলাইসাল্লামকে হত্যা করা হয়েছে। মুসা আলাইসাল্লাম, ঈসা আলাইসাল্লাম ও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়া হয়েছে। হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাস্তি দেওয়া হয়েছে। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে এবং তার কলিজা বের করে চিবিয়ে খাওয়া হয়েছে, অথচ তিনি ছিলেন শহীদদের নেতা। মহান আল্লাহ তাআলা বলেছেন, মানুষরা কি ধারণা করে যে তাদেরকে এ কথা বলাতেই ছেড়ে দেওয়া হবে যে আমি ঈমান এনেছি এবং তাদেরকে পরীক্ষা করা হবে না? আমি তাদের পূর্ববর্তীদেরকে পরীক্ষা করেছি যাতে মহান আল্লাহ তাআলা সত্যবাদীদেরকে জানতে পারেন এবং এটাও জানতে পারেন যে কারা মিথ্যাবাদী। সূরা আনকাবুত আয়াত দুই থেকে তিন। মুমিনদেরকে তার ঈমান অনুযায়ী পরীক্ষা করা হয়, অর্থাৎ যার ঈমান যত মজবুত তার পরীক্ষাও তত বড় হয়ে থাকে। মানুষের মাঝে নবীদের পরীক্ষা সবচেয়ে কঠিন হয়ে থাকে। এরপর পর্যায়ক্রমে অন্যদের পরীক্ষা নেওয়া হয়। কিয়ামতের নিকটবর্তী সময়ে দ্বীনি ইলমের শিক্ষা ও চর্চা কমে যাবে এবং মানুষের মাঝে ব্যাপকভাবে দ্বীনি বিষয়ে মূর্খতা বিরাজ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের অন্যতম আলামত হচ্ছে ইলম উঠিয়ে নেওয়া হবে এবং মানুষের মাঝে অজ্ঞতা বিস্তার লাভ করবে। এখানে ইলম বলতে ইলমে দ্বীন কোরআন সুন্নাহর জ্ঞান উদ্দেশ্যে বলা হয়েছে। তিনি আরও বলেন, মহান আল্লাহ তাআলা মানুষের অন্তর থেকে ইলমকে টেনে বের করে নেবেন না, বরং আলেমদের মৃত্যুর মাধ্যমে ইলম উঠিয়ে নেবেন। এমনকি যখন কোনো আলেম অবশিষ্ট থাকবে না, তখন লোকেরা মূর্খদেরকে নেতা হিসেবে গ্রহণ করবে। তাদেরকে কোনো মাসালা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে বিনা ইলমেই ফতোয়া দেবে, ফলে তারা নিজেরা গোমরাহি হবে এবং মানুষদেরকেও গোমরাহি করবে। ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি বলেন, বর্তমানে দিনী ইলম কমে গেছে, অল্প সংখ্যক মানুষের মাঝেই ইলম চর্চা সীমিত হয়ে গেছে। সময় অতিবাহিত হওয়ার সঙ্গে সঙ্গে ইলমের আরও কমতি হবে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী সম্পূর্ণরূপে বাস্তবায়িত হবে। ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহের জমানায় যদি এই অবস্থা হয়ে থাকে, তাহলে বর্তমানকালের অবস্থা কেমন হতে পারে তা আমরা সহজেই উপলব্ধি করতে পারি। বর্তমানে ইলমে দ্বীনের চর্চা কমে গেছে, কোরআন সুন্নার আলেমের সংখ্যা খুবই নগণ্য, ফলে শিরক বিদাতে অধিকাংশ মুসলিম সমাজ পরিপূর্ণ হয়ে গেছে। মোট কথা, কিয়ামতের এই আলামতটি অনেক আগেই প্রকাশিত হয়েছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী সত্য বলে প্রমাণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতদিন লোকেরা মসজিদ নিয়ে গর্ব না করবে ততদিন কিয়ামত হবে না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, লোকেরা মসজিদ নিয়ে গর্ব করবে কিন্তু ইবাদতের মাধ্যমে তা আবাদ করবে না। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদকে জাঁকজমকপূর্ণ করতে নিষেধ করেছেন। মোট কথা, মহান আল্লাহ তাআলার ইবাদত ও আনুগত্যের মাধ্যমে মসজিদ আবাদ করতে হবে, তা বড় করে নির্মাণ করা ও চাকচিক্যময় করার মাধ্যমে নয়। অধিকাংশ মুসলিম দেশের মাজারগুলোর দিকে দৃষ্টি দিলে সহজেই অনুধাবন করা যাবে যে কেয়ামতের এই আলামতটি প্রকাশিত হয়েছে। উম্মতে মুহাম্মদীর বিরাট একটি অংশ আইয়ামে জাহেলিয়াতের ন্যায় শিরকে লিপ্ত হয়েছে। কবর পাকা করে বাধাই করে কবরের উপর গম্বুজ ও মসজিদ নির্মাণ করে তাতে বিভিন্ন প্রকার শিরকের চর্চা করা হচ্ছে। কাবা ঘরের তাওয়াফের ন্যায় কবরের চারপাশে তাওয়াফ হচ্ছে। বরকতের আশায় কবরের দেয়াল চুম্বন করা হচ্ছে, তাতে নজর মান্নত পেশ করা হচ্ছে। অলি আউলিয়ার নামে পশু জবেহ করা হচ্ছে এবং কবরের পাশে ওরস সহ বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের বহু সংখ্যক লোক মুশরিকের সঙ্গে মিলিত না হওয়া পর্যন্ত এবং মূর্তি পূজায় লিপ্ত না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। মোট কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হয়েছে। এই উম্মতের বহু সংখ্যক মানুষের অবস্থা এরূপ হয়েছে যে কোনো কোনো মাজারে দাফনকৃত অলির জন্য সিজদা পর্যন্ত করা হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে জীবিত পীরের সামনে মাথা নত করে সিজদা দেওয়া হচ্ছে, যা প্রকাশ্য শিরকের অন্তর্ভুক্ত। কোরআন ও হাদিসের শিক্ষা ভুলে গিয়ে মুসলিম জাতির অসংখ্য লোক শিরক করছে, যা বর্ণনা করে শেষ করা যাবে না। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী। কিয়ামতের পূর্বে আর কোনো নবীর আগমন ঘটবে না। এটা ইসলামী আকীদার একটি গুরুত্বপূর্ণ দিক। কিন্তু কিয়ামতের পূর্বে অনেক মিথ্যাবাদী মিথ্যা নবুয়তের দাবি করে মুসলমানদের ঈমান নষ্ট করার চেষ্টা করবে। তাই এই সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে যথাসময়ে সতর্ক করে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ত্রিশ জন মিথ্যুক আগমনের পূর্বে কিয়ামত প্রতিষ্ঠিত হবে না। তারা সকলেই দাবি করবে যে তারা আল্লাহ তাআলার রাসূল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, আমার উম্মতের একদল লোক মুশরিকদের সঙ্গে মিলিত হওয়ার পূর্বে এবং মূর্তি পূজায় লিপ্ত হওয়ার পূর্বে কিয়ামত প্রতিষ্ঠিত হবে না। আর আমার উম্মতের মধ্যে ত্রিশ জন মিথ্যুকের আগমন ঘটবে, তারা সকলেই নবুয়তের দাবি করবে, অথচ আমি সর্বশেষ নবী, আমার পর কিয়ামতের পূর্বে আর কোনো নবী আসবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী সত্য বলে প্রমাণিত হয়েছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ বয়সের দিকে কাজ্জাব নামের এক ব্যক্তি নবুয়তের দাবি করেছিল। তার অনুসারীর সংখ্যা বৃদ্ধি পেতে থাকলে ইয়ামামার যুদ্ধে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে সাহাবীরা এই ফিতনার অবসান ঘটান। এমনিভাবে যুগে যুগে আরও অনেকেই নবুয়তের দাবি করেছে। তাদের মধ্যে আসওয়াদ আনাসি, সাজা নামক এক মহিলা, মুক্তার আস সাকাফি, হারিস আল কাজ্জাব অন্যতম। নিকটবর্তী অতীতে ভারতে মির্জা গুলাম আহমদ কাদিয়ানি নবুয়তের দাবি করেছিল। তার অনুসারীর সংখ্যা বৃদ্ধি পেতে থাকলে ভারতের অনেক আলেম তাকে দাঁত ভাঙা জবাব দিয়েছেন এবং মুসলমানদেরকে পরিষ্কারভাবে বুঝিয়েছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত ভণ্ড এবং মিথ্যুক নবী থেকে উম্মতকে সতর্ক করেছেন সে তাদেরই একজন। আল্লামা সানাউল্লাহ অমৃতসরী অত্যন্ত কঠোর ভাষায় তার প্রতিবাদ করেন। এতে মিথ্যুক কাদিয়ানি শায়খ সানাউল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করলে উভয় পক্ষের মাঝে তেরোশো ছাব্বিশ হিজরি সালে এক বিতর্ক অনুষ্ঠিত হয়। তাতে এই মর্মে ফয়সালা হয় যে দুজনের মধ্যে যে মিথ্যুক সে যেন অল্প সময়ের মধ্যে এবং সত্যবাদীর জীবনদশাতেই কলেরা রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে। মহান আল্লাহ তাআলা শায়খ সানাউল্লাহর দোয়া কবুল করেন। এই ঘটনার এক বছর এক মাস দশ দিন পর মিথ্যুক কাদিয়ানি ডায়রিয়া রোগে আক্রান্ত হয়ে মারা যায়। এমনইভাবে কিয়ামতের পূর্ব পর্যন্ত একের পর এক মিথ্যুকের আগমন ঘটবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক ঘোষিত ত্রিশ সংখ্যা পূর্ণ হবে। কিয়ামতের পূর্বে ইজামানের আদন নামক স্থানের গর্ত থেকে একটি ভয়াবহ আকারের আগুন বের হয়ে মানুষদেরকে হাসরের দিকে একত্রিত করবে। এই ব্যাপারে কিছু সহি হাদিসের বর্ণনা করছি। মুসলিম শরীফে হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে আগমন করলেন। আমরা তখন পরস্পরে আলাপ আলোচনা করছিলাম। তখন তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা কি বিষয়ে আলোচনা করছো? লোকেরা বলল, আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যতদিন তোমরা দশটি আলামত না দেখবে ততদিন কিয়ামত হবে না। এক, ধোঁয়া। দুই, দাজ্জালের আগমন। তিন, ভূগর্ভ থেকে বের হওয়া দাব্বাতুল আরদ। চার, পশ্চিম দিক থেকে সূর্যোদয়। পাঁচ, হজরত ঈসা ইবনে মারিয়ামের আগমন। ছয়, ইয়াজুজ মাজুজের আবির্ভাব। সাত, পূর্বে ভূমিধস। আট, পশ্চিমে ভূমিধস। নয়, আরব উপদ্বীপে ভূমিধস। এবং দশ এবং দশ সর্বশেষ ইয়ামান থেকে একটি আগুন বের হয়ে মানুষকে জমায়েত স্থলের দিকে হাঁকিয়ে নেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, আদনের গর্ত থেকে একটি ভয়াবহ আগুন বের হবে যা মানুষকে হাঁকিয়ে নেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, কিয়ামতের পূর্বে ইয়ামানের হাজরা মাউতের সাগর থেকে একটি আগুন বের হয়ে মানুষদেরকে একত্রিত করবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।